টি-20 খেলা শিখে গেছে Bangladesh. টি-20তে নতুন করে Bangladesh এর উত্থান হলো এবার। যে চার ছক্কার criket এতদিন বুঝত না, শুরুতে ভুল করে বসত, এখন Bangladesh ও সেই চার ছক্কার criket বোঝে। নতুন কোচ হাথুরুতে বদলে যাওয়া Bangladesh যেন নতুন এক পরাশক্তি হয়ে ধরা দিচ্ছে বিশ্বের কাছে। টি-20-র রঙিন দুনিয়ায় Bangladesh এর পা পড়েছিল জয় দিয়ে। সংক্ষিপ্ততম সংস্করণে বড় দল আর ছোট দলের পার্থক্য খুব বেশি থাকে না বলে শুরুর দিকে Bangladesh আশা করেছিল এই ফরম্যাটে তাদের খুব বেশি হোঁচট খেতে হবে না। 2007 টি-20 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বড় স্বপ্ন দেখতে শুরু করেছিল তারা। কিন্তু দিন যত গেছে Bangladesh এর কাছে ততই গোলক ধাঁধা হয়ে দাঁড়িয়েছিল 20 ওভারের criket. সেই ধাঁধা এখন অতীত। Bangladesh যে জিততে শিখে গেছে, ইংল্যান্ডকে নাকানি চুবানি খাওয়ানোর পর আইরিশদের টুটি চেপে ধরল তারা। আর এমন বদলে যাওয়া Bangladesh এর কারিগর কোচ হাথুরু সিংহে। কিভাবে কোন পথে আসছে সাফল্য, চলুন একটু শোনা যাক। 8 বছর আগে অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডকে হারানোর পরই মূলত বদলে যেতে থাকে Bangladesh. এর আগে বিচ্ছিন্নভাবে কিছু জয় এলেও ওই জয়ের পরই Bangladesh ওয়ানডে ফরম্যাটে পরাশক্তি হয়ে উঠেছে। বিশ্বকাপ থেকে ফিরে ঘরের মাঠে পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলোকে উড়িয়ে দিয়েছে। 8 বছর পর একই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে Bangladesh এর criket. তবে কি ওয়ানডের মতো টি-20তে নতুন সূচনা হচ্ছে? যদিও এই ফরম্যাটে পরিসংখ্যান বিচারে Bangladesh এর জয়ের গড় নিয়ে খুশি হওয়ার মতো কিছু নেই। তবে ইংল্যান্ডের বিপক্ষে স্বাগতিক Bangladesh যেভাবে ক্রিকেটে খেলেছে, এই ব্র্যান্ডের criket খেলতে Bangladesh কে খুব একটা দেখা যায় না। ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের শুরুতে দুটি ক্যাচ মিস ছাড়া পুরো ম্যাচেই Bangladesh ছিল দুর্দান্ত। গ্রাউন্ড ফিল্ডিং থেকে শুরু করে লং ক্যাচ, শর্ট ক্যাচে দারুণ ক্যারিশমা দেখিয়েছেন ফিল্ডাররা। বোলিংয়ে ডেথ ওভারে তাসকিন, হাসান, মোস্তাফিজরা জুটি বেঁধে ছন্দময় বোলিং করেছেন। এরপর ব্যাটিংয়ে নেমে যে তীব্রতা আর প্রভাবের চর্চা হতো সেটা দেখাতে পেরেছেন সাকিব, শান্ত, রনি, হৃদয়রা। সবকিছু মিলিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ইংলিশদের বিপক্ষে অবিশ্বাস্য পারফরমেন্স করে Bangladesh. এমন পারফরমেন্সের পর 8 বছর আগের সোনালি অতীতে ফিরে যেতে হচ্ছে। অতীত মনে করিয়ে দিচ্ছে ওয়ানডেতে অপ্রতিরোধ্য Bangladesh এর শুরুটা হয়েছিল 2015 সালের 9 মার্চ ইংল্যান্ডকে বধ করেই। আর দারুণ এই পরিবর্তনের নেপথ্যের নায়ক কোচ হাথুরু সিংহে। দায়িত্ব নেওয়ার পর দলের মধ্যে পরিবর্তনের ব্যাখ্যায় দুটি শব্দ ব্যবহার করেছেন তিনি। আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচের আগের সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে প্রধান কোচের ব্যাখ্যাটি ছিল এরকম: একটা কথাই বলি, মনস্তাত্ত্বিক নিরাপত্তা। এটা বড় একটা শব্দ। হাথুরু সিংহে এরপর যোগ করলেন, এর পেছনে অনেক ব্যাপার আছে। যেমন ধরেন, আপনি এমন একটা পরিবেশ তৈরি করতে পারলেন যাতে খেলোয়াড়রা ফলাফলের ব্যাপারে, এর প্রভাবের ব্যাপারে চিন্তা না করে নিজের সেরাটা দিতে পারল। শুধু কোচ বা নির্বাচকেরা নন, এমনকি সতীর্থদের কাছ থেকেও তারা যদি চেষ্টা করার মতো উন্মুক্ত হতে পারে, এরপরও ব্যর্থ হয়, তাহলে তো ঝামেলা নেই। তারা ওই একই খেলোয়াড়ই থাকবে যাদের উপর আমাদের আস্থা আছে। আমার মনে হয় এটি সবচেয়ে বড় পরিবর্তন। আগের অধ্যায়ে বেশ সাফল্য ছিল হাথুরু সিংহের। সে সময় ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকাকে প্রথমবার ওয়ানডে সিরিজে হারায় Bangladesh. 2015 সালে বিশ্বকাপে Bangladesh প্রথমবার কোয়ার্টার ফাইনাল খেলে তার কোচিংয়ে। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলেছিল সেমিফাইনাল। এছাড়া অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা ও ইংল্যান্ডের মতো বড় দলের বিপক্ষে টেস্ট সিরিজ জেতে টাইগাররা। এবার হাথুরুর এই Bangladesh কত দূর যায় সেটাই দেখার অপেক্ষা।